নমস্কার বন্ধুরা, আজকে আমরা করতে চলেছি চিঁড়ের পোলাও। তার জন্য আমরা প্রথমেই চিঁড়েটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপরে আমরা কড়াইটা গরম করতে বসিয়ে দিয়ে ওতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে আমরা দেবো এর মধ্যে বাদাম, বাদামটা তাই ভেজে নেব। বাদামটা ভালো করে ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো। তারপরে আমরা ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আলু আর গাজর। গাজর আর আলুটা আগে একটু ভেজে নিতে হবে, কারণ দুটো একটু সিদ্ধ হওয়ার জন্য নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভাজাতে ভাজাতে যখন একটু আলুটা সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এরপরে এতে যাবে এক চামচ ঘি। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে আর আজওয়াইন একটু হাতে ঘষে দিয়ে দেওয়া হলো। এরপরে হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিড়েটা দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এরপরে একটু সিন্দুক নুন আর চাট মশলা দেওয়া হলো, আর সামান্য পরিমাণে চিনি একটু ওর স্বাদটা বাড়ানোর জন্য দেওয়া হলো। আর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেওয়া হলো। ব্যাস, কিছুক্ষণ নাড়ুন, রেডি হয়ে গেল আমাদের চিঁড়ের পোলাও। বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে।